ডাক্তার বলল, আসলে রোগীর অবস্থা অনেক খারাপ সাইমন সাহেব। সাইমন বলল, আমি কিছুই শুনতে চাই না ডাক্তার, আপনি যেভাবেই হোক না কেন উনাকে বাঁচাতে হবে। ডাক্তার তখন বলল, আমি যথাসাধ্য চেষ্টা করব, আপনি চিন্তা করবেন না। এটা বলে ডাক্তার নার্সকে ডেকে বলল, তাড়াতাড়ি রুগীকে ইমার্জেন্সিতে নেওয়ার ব্যবস্থা করেন। ডাক্তারের কথা মতো নার্স সাজ্জাদকে ইমার্জেন্সিতে নিয়ে গেল। আর এরই মধ্যে নীলয় আর জান্নাত হাসপাতালে চলে আসে। এসে দেখে নীলা বেঞ্চে বসে কান্না করতেছে। জান্নাত তার পাশে গিয়ে বসে আর বলে, নীলা, সাজ্জাদের কিছুই হবে না, তুই নিজেকে শক্ত কর। নীলা বলল, আপু, সাজ্জাদ আমার সাথে কথা বলেনি কেন? তুমি বলো না, আমি আর এমন করব না, সাজ্জাদ যেন আমার উপর না রাগ করে। নীলা কেমন জানি পাগলের মতো হয়ে গেল। তা নীলাকে দেখে বেশ বুঝতে পারছে জান্নাত। জান্নাত তাকে সান্ত্বনা দিচ্ছে। আর তার কিছুক্ষণের মধ্যে ডাক্তার বের হয়ে আসে। ডাক্তারকে বের হতে দেখে নীলয় আর সাইমন বলল, ডাক্তার, উনি এখন কেমন আছে? নীলয় কিছু বলতে গিয়ে থেমে যায়, কারণ তার সামনে একজন লোক সাজ্জাদের কথা বলল, উনি কে? তখন নীলয় তাকে দেখার জন্য চেষ্টা করে। নীলয় সামনে থাকিয়ে যেন লোকটির চেহারা দেখে অবাক হয়ে যায়, কারণ সে আর কেউ না, সে হলো এই শহরের টপ ধনী আর মাফিয়া কিং সামি, মানে সাইমন আহমেদ সামি। ওর আরেকটা নাম হচ্ছে ড্রাগন। কিন্তু তিনি এখানে কি করছে আর সাজ্জাদের ব্যাপারে কেন কথা বলছে? এটা নয়তো যে সাজ্জাদকে উনি হাসপাতালে নিয়ে এসেছে। ডাক্তারের দিকে তাকানো মাত্রই দেখলো ডাক্তারের হাত পা কেমন কাঁপছে, কারণ কাঁপবারই কথা। ডাক্তার কাঁপা কাঁপা কণ্ঠে বলল, সাইমন সাহেব, উনাকে বাঁচাতে হলে। এই কথা বলা মাত্রই সাইমন ডাক্তারের কলার চেপে বলল, মানে কি বলতে চাও তুমি? ডাক্তার বলল, তেমন কিছু না, রুগীকে বাঁচাতে হলে রক্তের দরকার। সাইমন বলল, রক্তের গ্রুপ কি? ডাক্তার বলল, ও নেগেটিভ। সাইমন বলল, রক্তের ব্যবস্থা আমি করছি। এই বলে কাকে যেন ফোন করে। আর কিছুক্ষণের মধ্যে রক্ত নিয়ে হাজির হয় একজন লোক। লোকটি এসে সাইমনকে বলল, বস, আপনার কথা মতো রক্তের ব্যবস্থা করছি, এই নিন রক্ত। সাইমন রক্তটা নিয়ে ডাক্তারকে দিল আর বলল, ডাক্তার সাহেব তাড়াতাড়ি করুন। ডাক্তার বলল, আপনি চিন্তা করবেন না। এই বলে ডাক্তার নিজের কাজে নিয়োজিত হল। সাইমন পাইচারি করছে। নীলয় তখন অনেক ভেবে বলল, আপনি কি আমার সাথে ফোনে কথা বলছিলেন? সাইমন বলল, হ্যাঁ। নীলয় বলল, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি না থাকলে হয়তো আমার বন্ধুকে। এটা বলার পর সাইমন নীলয়কে থামিয়ে দিয়ে বলল, ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নেই, এটা আমার কর্তব্য।
আর এটা শুধু আমার নাম, আমাদের সবার উচিত একে অপরের সাহায্য করা, কিন্তু আমরা একে অপরকে ঘৃণা ছাড়া অন্য কোনো কিছুই করতে পারি না। ধিক্কার জানাই ওই সব মানুষদের উপর। নীলয় বলল, হ্যাঁ ভাইয়া, আপনি একদম ঠিক কথা বলছেন। মানুষের সামান্য কিছু টাকা হলে তারা টাকার অহংকার দেখায়, আর আমাদের দেশে একজনের সামনে যদি আরেকজন লোক মরেও যায় তাহলেও পানি দেওয়ার মতো কেউ এগিয়ে আসে না। আপনাকে ধন্যবাদ বলে আর ছোট করব না ভাইয়া। আর অন্যদিকে নীলার মা নীলার বাবাকে বলে, তুমি ওনাদেরকে চলে যেতে বলো। নীলার বাবা রাগী কণ্ঠে বলল, আমি যা বলছি তাই হবে, আজকে নীলার সাথে সুহানের বিয়ে হবে। এই বলে নীলার বাবা গাড়ি নিয়ে বের হই হাসপাতালের উদ্দেশ্যে নীলাকে নিয়ে আসার জন্য। অন্যদিকে মায়ার স্বামী মায়াকে অনেক অত্যাচার করে, রুমে বসে বর্তমানে কান্না করছে মায়া, আর ভাবছে সাজ্জাদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো। আজ সাজ্জাদ ওকে কত ভালোবাসত, সাজ্জাদ কখনো ওর চোখের পানি সহ্য করতে পারতো না। আগে যখন সাজ্জাদ মায়ার পাশে ছিল তখন মায়ার সামান্য হাত কাটা দেখে সাজ্জাদ যেন পাগলের মতো হয়ে গেছিল। রাতের বারোটা বাজে ডাক্তারকে কল করে নিয়ে আসে সে, কিন্তু আজ সেই সাজ্জাদ কোথায়? আজকে যে তার মায়া এত অবহেলিত, এটা ভেবে অজরে কান্না করছে মায়া। আর অন্যদিকে সাইমন বাহিরে পাইসারি করছে কখন ডাক্তার বের হবে। কিছুক্ষণের মধ্যে ডাক্তার বের হয়ে আসলো। নীলা তখন দৌড়ে ডাক্তারের কাছে গেল। নীলা হাউমাউ করে কান্না করছে আর ডাক্তারকে বলছে, ডাক্তার সাহেব, আমার সাজ্জাদ কেমন আছে? ও কোথায়? আমি ওর সাথে দেখা করতে চাই। তখন ডাক্তার বলল, সাইমন সাহেব, একটা কথা বলার ছিল। সাইমন বলল, বলুন। ডাক্তার বলল, এখানে না, আপনি আমার সাথে আমার কেবিনে আসেন, আর আপনারা কেউ এখন রুগীর সাথে দেখা করতে যাবেন না। এই বলে ডাক্তার সাইমনকে নিয়ে তার কেবিনে চলে গেল। কেবিনে যাওয়ার পর সাইমন ডাক্তারকে জিজ্ঞাসা করল, ডাক্তার সাহেব বলুন সাজ্জাদ কেমন আছে? তখন ডাক্তার বলল, আসলে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, সাজ্জাদ মোটামুটি ভালো আছে, আর ওর তেমন কোনো সমস্যা হয়নি। ওর মাথার মধ্যে আঘাত লাগার কারণে ও অজ্ঞান হয়ে যায়, কিন্তু বলা যাচ্ছে না কখন হুঁশ ফিরবে। আমাদের যথাসাধ্য চেষ্টা করছি, বাকিটা আল্লাহ তাআলার উপর। সাইমন বলল, না ডাক্তার সাহেব, যে কোনো মূল্যে ওকে বাঁচাতে হবে। তখন ডাক্তার সাহেব বলল, আপনি ওকে বাঁচানোর জন্য এত চেষ্টা করছেন কেন? উনি আপনার কি হই? সাইমন তখন বলল, ও আর কেউ না, ও হলো আমারই আপন ভাই। ছোটবেলায় যখন